বৃষ্টি আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি, তো অনেকক্ষণ যাবৎ বৃষ্টি নামতাছে। আমি একটা ছাতা নিয়ে মাছ ধরতে বের হয়েছি, মানে কই মাছ। আমাদের এখানে বৃষ্টি হইলে কই মাছ পাওয়া যায়, কারণ এখানে পুকুর আছে তো। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে পুকুর, এই যে পানি নামতাছে। মূলত এই পুকুরে প্রচুর পরিমাণে কই মাছ আছে, শিং মাছ আছে। তো শিং মাছ ওঠে না, বৃষ্টি হলে কই মাছগুলো উঠে আর কি, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে উঠে। তো ওই কই মাছ খোঁজার জন্যই আমি আর কি বের হয়েছি, দেখি পাই কিনা। এই যে রাস্তা না, এই রাস্তায় কই মাছগুলো চলে আসে উঠে, ওই যে এইসব জায়গা দিয়া কই মাছগুলো উঠে থাকে। তো এখন দেখতেছি না, এখন বৃষ্টি কমে গেছে হয়তো, এই জন্য মাছগুলো চলে গেছে। যখন প্রচুর প্রচণ্ড বৃষ্টি থাকে তখন কিন্তু ওই মাছ এই যে সব জায়গা দিয়ে উঠে আসে। তো আমি খুঁজতে বের হয়েছি, পাই কিনা, আপনারা আমার সাথেই থাকেন, দেখেন যে দু একটা পাইলে তো আপনারা দেখতে পারবেন। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, মূলত এই পুকুর থেকে কই মাছগুলো উঠে আসে। এই সাইড দিয়া, এই দিক দিয়া, এই পুকুর থেকে মাছ এই দিক দিয়া এই দিক দিয়ে উঠে। আমার মনে হচ্ছে যখন প্রচণ্ড বৃষ্টি ছিল তখন মাছগুলো উঠে চলে গেছে। আমি এখন বৃষ্টি কমছে, একটা ছাতা নিয়ে বের হয়েছি, মাছ খুঁজতেছি দেখি পাই কিনা। এই পুকুর থেকে এইখান দিয়া এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গল এই জঙ্গল এদিক দিয়ে এই দিক দিয়ে মাছ মূলত এখানে চলে আসে, যে এইখানে এইখানে চলে আসে। তো আমি সেই মাছ খুঁজতে বের হয়েছি, আপনারা আমার সাথেই থাকেন, দেখি মাছ আমরা কয়টা মাছ পাই। যখন প্রচণ্ড বৃষ্টি থাকে তখন এই তখন মাছ পাওয়া যায়। আমি যদি বৃষ্টির মধ্যে আসতাম তাইলে মনে হয় মাছ কিছুটা পাইতাম কয়েকটা। এখন বৃষ্টি চলে গেছে তো এখন তো দেখি না। এই মাছ পুকুর থেকে উঠে এই যে এই মাঠে চলে আসে, দেখি পাই কিনা, আপনারা আমার সাথেই থাকেন, কারণ বৃষ্টি তো অনেক জায়গায় পাওয়া যায়। তো আজকে হঠাৎ করে আমাদের এলাকায় বৃষ্টি হয়, তো আপনাদের এলাকার কি খবর একটু কমেন্ট করে জানাবেন বৃষ্টি হয়েছে কিনা। এই যে এইসব জায়গাতে কই মাছ উঠে থাকে, এই যে এইদিকে তো অনেক সময় মাছ পাওয়া যায়, আজকে দেখতেছি মাছ নেই।
মাছ খুঁজতেছি, মাছ পাইতেছি না। কিছু মুরগি রয়েছে এদিকে, এই যে দেখেন। তো মাছ পেলাম না, আপনাদের অবশ্যই দেখাবো আরেকদিন মাছ কি পাই কি না।